আজব ব্যাচেলার ভাড়াটিয়া, সাবধান, এইরকম দেখলে চিন্তা ভাবনা করে ভাড়া দেবেন। দেখুন কি অবস্থা।
মনে মম জীবনে আ মম জীবনে মম জীবনে আ মম মম জীবনে আ
না, এভাবে না আর হচ্ছে না। আজকে ওর একদিন
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हे प्रभु,
गला से पानी आ गया, गामछा भी खुल गया मेरा। लेंटी, ये देखिए गामछा क्या हुआ? हम लोग शेव करने आया है।
মনে মম
চুপ।
কিছু কেন চুপ?
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে কি?
ও, এটা এটা ভদ্রা সুর।
এরকম সুর আমি জীবনেও শুনিনি।
আপনি কোত্থেকে শুনবেন? এই সুর তো সেই সত্য যুগে, এই সুর তো পৌরাণিক যুগে। এই সুর দিয়ে দিয়েই তো অসুররা মহাদেবের ধ্যান ভাঙাতে।
এখন না আপনি আমার ধ্যানটা ভাঙাচ্ছেন।
তাই বুঝি?
আপনি উঠলেন কেন?
ওই যে বললেন আমার সুরে আপনার ধ্যান ভেঙেছে। আমার আমার সুরই এরকম, আমার তাল লয় এরকমই। আরেকবার শুনবেন?
ব্যাস ব্যাস ব্যাস। আচ্ছা, আপনি আপনি কি কি বস্তু দিয়ে তৈরি বলুন তো?
আমি আমি হৃদয় দিয়ে তৈরি, তাই তো আমি হৃদয় হরণ। আমি সবার হৃদয় চুরি করে নি, আপনার হৃদয়টাও চুরি করে নি।
হ্যাঁ, আপনি আমার হৃদয় চুরি করেছেন মানে?
হ্যাঁ, কারণ তার জন্যই তো আপনি বারবার নানা রকম অজুহাতে আমাকে দেখতে চলে আসেন।
নিজেকে দেখেছেন? আপনার এই অখাদ্য কুখাদ্য সুরের জন্য না আমার পড়া ডিস্টার্ব হচ্ছে। নিজেকে আয়নায় একবার দেখেছেন?
হ্যাঁ দেখেছি তো, স্বামী বিবেকানন্দ।
বিবেকানন্দ? এই তো বললেন হৃদয় হরণ।
হ্যাঁ বিবেকানন্দ, বিবেকানন্দ সারা পৃথিবীর হৃদয় জয় করেছিলেন, আর আমি আপনার হৃদয় জয় করেছি।
ঠিক আছে, গানটা একটু আস্তে আস্তে করবেন।
আ আ আ আ আ আ দাদা, আপনি
হুম, রাস্তায় কতগুলো কুকুর ঘেউ ঘেউ করছিল, সেই জন্যই ঘরে ঢুকে পড়েছি।
কুকুর ঘেউ ঘেউ করছিল কেন বলুন তো? আমি তো শুনিনি।
না না, তুমি শুনলে কোত্থেকে? তুমি সুরের সাগরে ডুবেছিলে, ওই কুকুররা তোমার সুর শুনতে পেয়েছে।
কুকুর? আচ্ছা দাদা,
হুম
একটা মন থেকে, একটা হৃদয় থেকে, একটা অন্তর থেকে একটা কথা বলবেন আমাকে?
হুম, বলো।
আমার যে এই সুর, আমার যে এই কথা, আমার যে এই ছন্দ, আপনার দাদা ভালো লাগে না?
হুম হুম,
দাদা আপনার ভালো লাগে না দাদা? বলো।
শোনো, একটা কথা বলবো? বস, তুই বস বস বস। হুম, আমি বসছি। শোনো, গান তো সবাই ভালোবাসে, সবাই করে। হ্যাঁ, কেউ গান করে, কেউ লেখে, কেউ আঁকে, কেউ ভালো বক্তৃতা করে, অনেক কিছু করে। শোনো, তুমি তো গান পাগল মানুষ, তুমি গানটাকে আগে শোনো ভালো করে। আমিও খুব ভালোবাসি গান, মোহাম্মদ রফি, কিশোর কুমার, লতা মঙ্গেশকর। তুমি গানটা শোনো, বুঝেছো? গানটা শোনো।
কিন্তু কিন্তু না, আমি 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 তো গান গান ছাড়া আমি বাঁচতে পারবো না। আমি গানটাকে খুব খুব ভালোবাসি দাদা।
ঠিক আছে, ভালোবাসো তো সে ঠিক আছে। শোনো, একটা কথা বলছি, গানটা তুমি এমন করে গাইবে যাতে মানুষের ভালো লাগবে, আনন্দ পাবে মানুষ, মানুষের চোখে জল বেরোবে তোমার গান শুনে। কিন্তু বাবু, হাসি খোরাক হয়েও না, বুঝেছো? হাসি খোরাক হওয়ার চেষ্টা করো, ভালো করে গান শেখো, ভালো করে গান করো, ঠিক আছে? চললাম।
আমি আমি গান পারি না, আমি গাইতে পারি না, আমি আমি গাইতে পারি না, আমি গাইতে পারি না। আমার গান, আমার গান কুকুর শোনে। আমার গান আমি গাইতে পারি না, আমি পারি না গাইতে, আমি গাইতে পারি না, আমি গাইতে পারি না।
ও দাদা, দাদা, শরীর টরীর খারাপ নাকি দাদা? উঠুন না। বলছি বলছি শরীর টরীর ভালো আছে তো? বলছি পাড়ার বৌদিরা বলছিল আজকে গাধাটা ডাকছে না। আরে আপনাকে বলছি না, আপনাকে না, আপনাকে না, আপনাকে না। বলছিল ডাকা ভালো, আর গাধার ডাকটা ভালো, খুব শুনতে ভালো লাগে বৌদিদের। এই জন্য একটুখানি আসলাম, দেখতে এলাম যে শরীর টরীর খারাপ আছে কি। ডাকুন ডাকুন ডাকুন, ডাকা ভালো। চললাম দাদা। হ্যাঁ, তবে আপনার ডাকটা না গাধাকেও অপমান করা হচ্ছিল। যদি গাধাকে ছেড়ে যদি অন্য কিছু, ঠিক আছে আমি চললাম। ডাকুন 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 ডাকুন। আজকে বৌদিরা বলছিল আজকে গাধাটা ডাকছে না তো।
কি হে, কান্নাকাটি করছো কেন? মাথা নিচু করে বসে আছো কেন? কি হয়েছে?
কই ওই না, ও কিছু না, ও কিছু না।
দাঁড়াও, আমার খারাপ লাগলো কি জানো তো, আজকে তোমার কোনো গান টান কি শুনতে পেলাম না তো, কি ব্যাপার, কি হয়েছে?
না দাদা, আমি গান পারি না দাদা, আমার গান নেই, আমার সুর নেই, আমার তাল লয় কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
আরে না না, তোমার সব আছে, সব আছে, সব আছে। শোনো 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 শোনো, মাথা মন খারাপ করো, মন খারাপ করো না, শোনো, গান গাইবে, গান গাইবে না কেন? ঠিক সুর তাল লয় নিয়ে গান করো, নিশ্চয়ই তুমি করবে। তোমার সুর তাল লয় সব নিয়ে গান করবে, কেন করবে না? তবে একটা কথা তোমাকে আমি বলছি, গান করবে যে গানকে মানুষ, তোমাকে আগে বলেছিলাম, মানুষকে আনন্দ দেয়, যাতে আনন্দ পায় সেইরকম গানটা তুমি করবে, বুঝেছো? তাতে মানুষের ভালো লাগবে, তোমারও ভালো লাগবে, মানুষের ভালো লাগবে, জনগণের ভালো লাগবে, শ্রোতার ভালো লাগবে। সেরকম করতে হবে, শ্রোতাদের যাতে মনটা ভালো লাগে তোমার গানটা শুনে, তাদের মনটা উদ্বেলিত হয়, তোমাকে সেই চেষ্টা তো করতে হবে। গান তো একটা শিল্প, গান করবে না কেন? গান তো আর্ট, কেন করবে না গান? যুগ যুগান্ত ধরে তো গান নিয়ে মানুষ চলে আসছে। তাহলে আমি চলি, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, ভালোভাবে থাকবে, ভালোভাবে গান টান সব কিছু করবে, বুঝেছো? ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, তুমি কিন্তু বাবু ওই মম জীবনে গানটা কিন্তু তুমি আর করো না বাবু। ওই মম জীবনে গানটা করলে পরে আমার জীবনে সব কিছু চলে যায়, এইটা যেন তুমি খেয়াল রাখবে। গান তুমি করে যাও, কোনো অসুবিধা নেই। টাটা, ঠিক আছে।
কি ব্যাপার, আপনি কাঁদছেন কেন?
কাঁদছি না কই,
আমি তো দেখছি আপনি কাঁদছেন, কি হয়েছে? আর কি ব্যাপার, আপনি গাইছেন না কেন?
আমি গান জানি না, আমি গান করতে পারি না, পারি না আমি গান করতে, আমি গান করতে পারি না।
কে বললো আপনাকে আপনি গান করতে পারেন না?
এই যে সবাই বলছে, সবাই ওরা বলছে আমি গান করতে পারি না, আমার গান নাকি গাধার ডাক।
কে কি বললো তাতে আপনার কি যায় আসে? লোকে যা বলছে বলুক, আপনি যেরকম গান আপনি ঠিক সেরকমই গান গাইবেন।
না না, আমি গান গাইবো না, আমি গান গাইতে পারি না, আমি গাইবো না।
তাহলে কেন কেন আপনি প্রতিদিন এই গান গেয়ে আমাকে অভ্যস্ত করে দিয়েছিলেন গানটা শোনার জন্যে? আপনার কি কোনো রাইট আছে রাতের পর রাত, দিনের পর দিন আমার ঘুমটা কেড়ে নেওয়ার কোনো রাইট আছে? আর আপনি বলছেন আজকে গান গাইবেন না, যেটা আমি শুনতে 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 আমার একটা অভ্যাস হয়ে গেছে। আপনি গান গাইবেন না?
কিন্তু কিন্তু আমি যে গান গাইতে পারি না।
কে বলেছে আপনাকে আপনি গাইতে পারেন না? চেষ্টা করতে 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 ওই বেসুরো গলাতেই একদিন ঠিক সুর বসবে। আর তাছাড়া আপনার কোনো রাইট নেই একজনের রাতের ঘুম কেড়ে নেওয়ার, কোনো অধিকার কিচ্ছু নেই আপনার। অধিকারই নেই আপনার এইভাবে একজনের রাতের ঘুম কেড়ে নেওয়ার, কোনো অধিকার নেই আপনার এইভাবে একটা মানুষের রাতের ঘুম কেড়ে নেওয়ার।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরাই।